৫ আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস সরকারিভাবে ছুটি ঘোষণা, জুলাই স্মৃতি উদযাপন। একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের ঘোষণা দিয়েছে মন্ত্রিপরিষদ বিভাগ। প্রকাশিত প্রজ্ঞাপনে বলা হয়েছে, ৫ আগস্ট এবার থেকে পালিত হবে জুলাই গণ অভ্যুত্থান দিবস হিসেবে এবং দিনটি সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ বিভাগ গঠিত প্রস্তাবের ভিত্তিতে। দিবসটি জাতীয় ও আন্তর্জাতিক দিবস পালন সংক্রান্ত পরিপত্রের ক শ্রেণীভুক্ত দিবস হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে। অর্থাৎ এটি এখন থেকে রাষ্ট্রীয়ভাবে গুরুত্বপূর্ণ দিবস হিসেবে উদযাপিত হবে। ২০২৪ সালের ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা সরকারের পতন ঘটে। এই ঘটনাই ইতিহাসে পরিচিত জুলাই গণ অভ্যুত্থান নামে। এর ৩ দিন পর ৮ আগস্ট নোবেল বিজয়ী অধ্যাপক ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। জুলাই মাস জুড়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে দেশ জুড়ে আন্দোলন চলে। এই আন্দোলন ছাত্র জনতার এক অভূতপূর্ব গণজাগরণের রূপ নেয়। এ থেকেই জন্ম নেয় জুলাই গণ অভ্যুত্থান। এই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিকে কেন্দ্র করে সরকার মাসব্যাপী অনুষ্ঠানমালার আয়োজন করেছে, যার নাম জুলাই স্মৃতি উদযাপন অনুষ্ঠানমালা। অনুষ্ঠান চলছে ১ জুলাই থেকে চলবে ৫ আগস্ট পর্যন্ত। সরকার আরও দুটি বিষয়ে ঘোষণা দিয়েছে। ১৬ জুলাইকে ঘোষণা করা হয়েছে জুলাই শহীদ দিবস হিসেবে, যা খ শ্রেণীভুক্ত দিবস। এই দিনে গণ আন্দোলনের সময় রংপুরে পুলিশের গুলিতে আবু সাঈদ শহীদ হন। তবে ৮ আগস্ট নতুন বাংলাদেশ দিবস হিসেবে আর পালন করা হবে না। এই সিদ্ধান্ত জানিয়ে আলাদা একটি প্রজ্ঞাপনও প্রকাশ করা হয়েছে। এর আগে এই দিবস পালনের বিরোধিতা করেছিল জাতীয় নাগরিক পার্টির শীর্ষ স্থানীয় নেতারা। ইতিহাসের পট পরিবর্তনের সাক্ষী ৫ আগস্ট এখন থেকে রাষ্ট্রীয়ভাবে পালিত হবে জুলাই গণ অভ্যুত্থান দিবস হিসেবে। সেই সঙ্গে এই দিন সাধারণ ছুটি থাকছে সারা দেশে। এই ঘোষণা দেশের ইতিহাসে একটি নতুন অধ্যাদেশ যুক্ত করল। একটি ছাত্র জনতার আন্দোলনকে আনুষ্ঠানিকভাবে রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়া হলো। আপনি কি এই সিদ্ধান্তের সঙ্গে একমত? কমেন্টে আপনার মতামত জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।